Hello guys, welcome to my channel. Guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো চলে এলাম তোমাদের সামনে আরেকটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে। তো আগে বলো, তোমরা এই জায়গাটাকে চিনতে পারছো? অনেকেই হয়তো জায়গাটা চিনতে পারো, আবার অনেকেই হয়তো চিনতে পারবে না। তো যারা চিনতে পারছো তারা আমাকে বলো কে কে চিনতে পারছো। হ্যাঁ, আর যারা পারছো না তাদের আমি বলছি। আশা করছি অনেকেই চিনতে পেরেছো, যারা এখানে এসেছো আর যারা এখানের আশেপাশে রয়েছো তারা চিনতে পেরেছো আশা করছি। তো গাইজ, আমরা অ্যাকচুয়ালি বাড়ি থেকে ভিডিওটা দেখাইনি। তো ভিডিওটা হচ্ছে যে বর মশাইকে জোর করে আজকে ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি। তো জোর করে কেন? এই জন্যই যে আমার শাশুড়ি মা আর আমি পেছনে লেগেছি ওকে ডক্টরের কাছে নিয়ে যাওয়ার জন্য। ও কিছুতেই যাবে না, আর আমরা নিয়ে যাচ্ছি যে ওর শরীরটা দিন দিন শুকিয়ে যাচ্ছে। তো ভাবলাম যে একবার চেক আপ করেই নিই। তো ওকে এত করে আমরা বুঝাচ্ছি দুইজন, একবার চেক আপ করালে কী প্রবলেম, চেক আপ করালে তো ভালো, যদি কোনো কিছু নাই থাকে তাহলে তো অনেক ভালো। তো ওকে মানে বুঝিয়ে পারছি না, আজ কিছুদিন থেকে ওকে বোঝাচ্ছি চলো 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 চলো। তো কোনো মতো করে আজকে রাজি করিয়েছি, আর সে রাজি করে আজকে বেরিয়ে পড়েছি ডক্টরের কাছে। তো ও শুধু হাসছে, হেসেই পাগল। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ, এখন আমরা পা মানে কালিয়াচক থেকে আমরা বাস ধরে নিয়েছি, আর বাস ধরে এই যে চলে যাচ্ছি। আর আমি বাসের ভেতর থেকে হালকা করে তোমাদেরকে দেখিয়েছি। ও তো হেসেই পাগল যে আমার কিছু হয়নি আর আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে, তো খুব হাসছে। আর সঙ্গে আছে হচ্ছে একটা দেওর। তো আমরা তিনজন মিলেই যাচ্ছি। ওকে বললাম যে আমাদের ঘোরাও হবে আর ডক্টর দেখানোও হবে, তো সেই ভেবে ওকে নিয়ে আসছি। আর ও ভাবছে আমি কি বলবো ডাক্তারকে, তো ও তো শুধু হাসছে। আমি ওকে বললাম তোমাকে বলতে হবে না, আমি বলবো। তো গাইস, তোমরা জানি না ডাক্তারের কাছে গিয়ে কি হবে, চেক আপ করাবে, চেক আপ করিয়ে কিছু না হলে তো অনেক ভালো, আর কিছু হলে সত্যি মনটা খারাপ থাকবে। তো কী যে হবে সেটা আমরাও জানি না। তো তোমরাও দেখতে থাকো ভ্লগটি কি হতে চলেছে আর ভ্লগটি কত দূর কী হবে আমিও ঠিকঠাক জানি না কতটা কি করতে পারবো। তো এখন তো মানে এখন আমরা অনেক হ্যাপি আছি যে আমরা একটু ঘুরবো ভাবছি ডক্টর দেখিয়ে। এবার যদি সব কিছু ঠিকঠাক থাকে তবেই আমরা ঘুরবো। তো এই যে আমরা চলে যাচ্ছি এখন, দেখতেই পাচ্ছ।
আর রাস্তা দেখেও আশা করছি চিনতে পারবে। তো এই যে বাইপাস ক্রস করলাম আমরা এখন। তো গাইজ আমরা বাস থেকে নেমে পড়েছি, আর বাস থেকে নেমে এই যে আমরা টোটো ধরে নিয়েছি। এখন টোটো ধরে আমরা যাচ্ছি হচ্ছে ডক্টরের কাছে। ডক্টর বলতে আমরা যাচ্ছি হচ্ছে সনস্ক্যান। তো সনস্ক্যানেই আমরা চেক আপ করাবো। আর সেখানকার শুনেছি সেখানকার রিপোর্ট নাকি ভালোই হয়, তো আমরা এখন সনস্ক্যানেই যাচ্ছি। তো আমরা রথবাড়ি এখন ক্রস করে সনস্ক্যানের দিকেই যাচ্ছি আর কি। আর আমরা বাড়ি থেকে খাওয়া দাওয়া করেই বেরিয়েছি। আর দেখতে পাচ্ছ অনেকটা রৌদ্র, আমরা দেরি করেই এলাম। তো আজকে তোমরা এই ব্লগে দুটো স্টাইল বাজার দেখতে পেলে, একটা হচ্ছে কালিয়াচক স্টাইল বাজার, আর এখানে হচ্ছে মালদা একটা স্টাইল বাজার। তো গাইজ আমরা চলে এসেছি, তোমরা দেখে বুঝতেই পেরেছো এই যে সনস্ক্যানে চলে এসেছি। আর আমাদের নাম লেখানো রয়েছে, তো আমরা এখন পাবো না, দেরি হবে পেতে।
এই যে আমরা বসে আছি, আর এখনও কিন্তু আমরা ভালোই আছি। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ সনসখানে আমরা ডাক্তার দেখিয়ে নিয়েছি, দেখানো হয়ে গেছে। আর আমাদের মুখ দেখে বুঝতে পেরেছ, মানে কি বলবো, আমরা তো অনেক হাসি খুশি ছিলাম গাইজ। আর বাকিটা তোমাদের দেখাইনি, দেখানো হয়নি কারণ মন খারাপ, তাই বাকিটা তোমাদের দেখাতে পারিনি। তো মন খারাপ মানে কি বলো তো, ও তো আসছিলই না, ওকে তো জোর করে নিয়ে আসা। এবার তারপরে মন খারাপের মধ্যে তো আর ভিডিও করা হয় না, মানে করা যায় না। আমার একটু হালকা ঠান্ডা লেগে আছে, আমি ভিডিওটা এডিট করছি। এডিট করার সময় আমার ভয়েসটা একটু চেঞ্জ মনে হচ্ছে, কারণ আমার ঠান্ডা লেগে আছে। আমার তো কোল্ড অ্যালার্জি, আমার মাঝে মাঝেই ঠান্ডা লেগে যায়। তো হ্যাঁ, যেটা বলছিলাম, ও আজ দেখতে পাচ্ছ ডাক্তার মানে কিছু বললেন, আরও কিছু রিপোর্ট টিপোর্ট করতে বললেন। তো রিপোর্টে বুঝতে পারলাম এদিকে ও অনেক দিন থেকে ওজন করায়নি, ও জানে না ওর ওজন অতটাই কমে গেছে। তো যখন ওজন করলো দেখলো ওজন মানে অনেকটাই কমে নেমে গেছে। তারপর থেকে ওর তো মুখ হাত শুকিয়ে গেছে। এবার শুকিয়ে যাওয়ার পর আরও যেটা হচ্ছে সেটা হচ্ছে ওর রাইট রাইট কিডনিতে স্টোন রয়েছে। তো রাইট কিডনিতে স্টোন রয়েছে সেই কথা ভেবে আর যদি দেখো গাইস, ওকে জোর করে নিয়ে এসেছি, যদি জোর করে নিয়ে না আসতাম তো এই যে স্টোনটা ধরা পড়লো রিপোর্টে, ও যদি না আসতো তাহলে তো ধরা পড়তো না। আর দিন দিন কী হতো, খাবার দাবার তো বাড়তো না, আর দিন দিন স্টোনটা কিন্তু বড় হয়েই যেত। তো চেক আপ করালাম, একদিক থেকে ভালো হলো, স্টোনটা ধরা পড়লো, সেরকম হিসেবে ওষুধ পড়বে তো ভালো হয়ে যাবে, সেরে যাবে। ডাক্তার বললেন ভয়ের কোনো কারণ নেই, ছোটো স্টোন রয়েছে। তো দেখা যাক কী হয়। তো এই এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো সবাই।